এই বছর শিবরাত্রিতে একটু অন্যরকমভাবে বাবা মহাদেবের আরাধনা করলাম, মানে চার প্রহরে পুজো। প্রথম প্রহরের সময় ছিল সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাড়ে নটা অবধি। তো প্রথমেই দুধ দিয়েই বাবার অভিষেক করলাম। ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। এরপর গঙ্গা জল সঙ্গে একটু গোলাপ জল দিয়ে বাবার মাথায় ঢাললাম। এবার একটা পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে প্রথম প্রহরের পুজো শেষ করলাম। যদিও সময় খুব কম ছিল, সাড়ে নটার মধ্যে পুজো শেষ করে দ্বিতীয় প্রহরের পুজোর আয়োজন করলাম। সমস্ত জোগাড় যন্ত্র ছিল না, আর চার প্রহরে পুজো করার পরিকল্পনাও ছিল না, তাই আগে থেকেই জোগাড় করা হয়নি সমস্ত কিছু। দ্বিতীয় প্রহরের পুজো শেষ শুরু করলাম রাত বারোটার দিকে। এবার অভিষেক করালাম দ্বিতীয় প্রহরে দই দিয়ে। ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘরায় নমঃ। সমানভাবে একটা পরিষ্কার গামছা দিয়ে মুছে চন্দন আর ফুল দিয়ে ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। বাবার প্রিয় ফুল ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুল সমস্ত কিছু দিয়ে সাজিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দ্বিতীয় প্রহরের পুজো শেষ করলাম। সঙ্গে প্রদীপ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালালাম আর বাবার মাথায় অর্পণ করলাম আতপ চাল, কালো তিল, যব, দূর্বা সমস্ত কিছু দিয়েই দ্বিতীয় প্রহরের পুজো শেষ করলাম। তৃতীয় প্রহরের পুজো শুরু করেছিলাম রাত একটার দিকে। তৃতীয় প্রহরে বাবার অভিষেক করলাম ঘি দিয়ে। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। তৃতীয় প্রহরেই পঞ্চামৃত দিয়েও বাবার স্নান করালাম। পঞ্চামৃত বানানোর জন্য আমি নিয়েছিলাম একটু দুধ, সঙ্গে একটু দই, ঘি, মধু আর চিনি। পঞ্চামৃত দিয়ে ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুপমিব বন্ধনানমৃত মোক্ষমামৃতাত এই মন্ত্র বলে পঞ্চামৃত দিয়েই বাবার অভিষেক করালাম। তারপর আবার সমানভাবে গঙ্গা জল দিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আবার পুজো করলাম। সঙ্গে বেলপাতায় চন্দন দিয়ে ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। আর বাবার প্রিয় ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তৃতীয় প্রহরের পুজো শেষ করলাম। তারপর চতুর্থ প্রহরের পুজো শুরু করেছিলাম ভোর তিনটা পঁয়তাল্লিশের দিকে। মধু দিয়ে বাবার অভিষেক করালাম। যদিও ভিডিওটা কেটে গেছে, পুরো ভিডিও রেকর্ডিং হয়নিও। তৃতীয় প্রহরের পুজো শেষ করলাম আর শেষেই মিষ্টি ভোগ আর পাঁচ রকমের ফল ভোগ নিবেদন করলাম। সঙ্গে বাবার মাথায় দুধ ঢাললাম আর গঙ্গা জল ঢাললাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে। অনেকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলেও এই দুধ বা জল ঢালেন বাবার মাথায়। সঙ্গে বাবার প্রিয় ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল দিয়ে ও চতুর্থ প্রহরের পুজো শেষ করলাম। সঙ্গে দিয়েছিলাম সিদ্ধি পাতা বাবার মাথায়, আতপ চাল, দূর্বা, কালো তিল। সিদ্ধি পাতা দিতে মনে ছিল না, শেষে দিয়েছি আবার। আর পঞ্চপ্রদীপ জ্বালালাম, সঙ্গে প্রদীপে একটু করে কর্পূর দিয়ে দিলাম। এবার পঞ্চপ্রদীপ দিয়েই বাবার কাছে আরতি করলাম। আর আর ষোলো আনা অর্পণ করতে হয়, তো আমার কাছে একটা দু টাকার কয়েন ছিল, তাই একটা দু টাকার কয়েন দিয়েছিলাম। তো সমানভাবে আবার চার প্রহরের পুজো শেষ করলাম। আর প্রথমেই পুজোর শুরুতে যদিও গঙ্গা জল তালুতে তিনবার দিয়ে ওম নমো বিষ্ণু মাথায় আর মুখে ছিটাতে হয়। পুরো ভিডিওটা কেটে কেটে গেছে, সামান্য পুরো ভিডিওটা রেকর্ডিং করা হয়নি। তারপর সাদা মিষ্টি ফল ভুক্ত নিবেদন করলাম। আর পুষ্পাঞ্জলি আমি আগেই সকালে মন্দিরে গেছিলাম, তো ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, তাই এখানে আর পুষ্পাঞ্জলির মন্ত্র বলিনি ও পুষ্পাঞ্জলি দিইনিও। এরপর প্রণাম মন্ত্র বলে পুজো শেষ করলাম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয়ে তবে নিবেদয়ামি চত্তনং গতিস্তং পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।